নমস্কার বন্ধুরা, MP Audio ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন MP Audio YouTube channel, নারায়ণগড়, পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি কিছু ভিউ লাইট circuit নিয়ে। তো এটা কিছুজন দাদাভাই অর্ডার ছিল, তো সেই কারণের জন্য কিন্তু এগুলো বানানো। এখানে দেখুন 8 পিস ভিউ লাইট circuit আছে, এখানে 4 পিস ওয়ার্কিং মোডে আছে, প্লাস ওখানে <coughs> 4 পিস এখানে খোলা আছে। তো টোটাল 8 পিস কিন্তু রেডি আছে, 4 পিস একজনের আছে আর 2 পিস 2 পিস করে দুজনের circuit আছে। তো এটা এইমাত্র রেডি হলো এগুলোতে, সরি এটা রেডি হয়েছিল প্রায় একদিন, গত একদিন আগে। তো মূলত একটু কাজের চাপের জন্য এখন একটু ভিডিওটা আসার একটু প্রবলেম হচ্ছে, কারণ এখন রিপেয়ারিংয়ের কাজটা একটু বেশি হচ্ছে, এখন সেট আপের কাজ হচ্ছে এখন, কারণ সামনে পুজো আছে, বিশ্বকর্মা পুজো আছে, তো কিছু কাজ হচ্ছে এগুলো। তো সেই কারণের জন্য একটু ভিডিওটা আসার একটু টাইম লাগছে। তো বন্ধুরা, এগুলো দেখুন, যে কোনো এমপ্লিফায়ারে কিন্তু আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। যে কোনো এমপ্লিফায়ার, ছোটো বড়ো যে কোনো এমপ্লিফায়ারে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারেন। এগুলো কিন্তু এমপ্লিফায়ারের জন্য অ্যাকচুয়ালি ইউজ হয় এগুলো, বা অনেক মডিউল থাকে বা অনেক ডিভাইস থাকে, সেই ডিভাইসেতে কিন্তু ইউজ করা যায় এগুলো, ঠিক আছে। মানে সাউন্ড রিলেটেড যেগুলো ডিভাইস থাকে। তো আজকে আমাদের টেস্টিং দেখাবো বলেই আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে ভিডিওটা। তো যদি দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ওয়ার্কিং মোডে আছে, আপনারা চলছে কিন্তু দেখতেই পাচ্ছেন। তো 8 পিস একসাথে লাগানোর এখন কিন্তু টাইমের খুবই অভাব, কারণ 8 পিস লাগানো একসাথে কিন্তু এগুলো সেটিংস করতে হয়, ঠিক আছে, একটু টাইম লাগে। সেই কারণের জন্য কিন্তু আমি জাস্ট 8টা লাগিয়ে আপনাদের টেস্টিংটা দেখাচ্ছি। তো দেখুন, এগুলো কিন্তু সবই ওয়ার্কিং মোডে আছে, ঠিক আছে। তো আজকের ভিডিও বেশি বড় করছি না, তো আপনাদের টেস্টিং আমার সাথে দেখতেই পাচ্ছেন, আপনাদের একটু সাউন্ড দিয়ে আপনাদের দেখাচ্ছি একটু। তো দেখে নিন বন্ধুরা, একদম কিন্তু ফুল মোডে ওয়ার্কিং করছে। তো যদি আপনাদের কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এখন মাল একটু টাইম লাগবে, কারণ পুজোর টাইমে একটু কাজের চাপটা বেশি আছে। আর এখানে কানেকশানগুলো দেখিয়ে নিই। দেখুন, পত্রে যেগুলোতে লাল প্লাস কালো দেওয়া আছে সবগুলোতে দেখুন, ঠিক আছে, এগুলো সব হচ্ছে ভোল্টেজ ইনপুটের জন্য। আর যেগুলোতে হলুদ প্লাস ব্লু দেওয়া আছে ওগুলো হচ্ছে ইনপুট, ঠিক আছে। এটা হচ্ছে গ্রাউন্ড, ব্লুটা গ্রাউন্ড আর ইয়েলোটা হচ্ছে পজিটিভ, ঠিক আছে। এটা দিয়ে সব গ্রাউন্ড হবে, মানে এই দেখতে পাচ্ছেন ব্লুটা গ্রাউন্ড আর ইয়েলোটা পজিটিভ, ঠিক আছে। আর যেটা দেখুন সবুজ প্লাস কালো আছে, ওটা হচ্ছে dot and bar মোড করার জন্য, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তদ্রূপ এখানে কিন্তু আমি সেইভাবে কানেকশন করেছি। এখানে দেখুন এই যে লাল কালো সব positive plus negative voltage supply আছে। আর এখানে দেখুন এটা হচ্ছে ব্লুটা দেখুন গ্রাউন্ড কানেকশানে দেওয়া আছে, আর হলুদটা দেখুন পজিটিভ সাইডে দেওয়া আছে, ঠিক আছে। আর এটাতে কিন্তু ডাইরেক্ট একদম পুরো আমার ব্লুটুথ মডিউলকে চলে গেছে এখানে, ঠিক আছে। তো এই হচ্ছে এর কানেকশান। তো এগুলো কানেকশান করা খুবই সোজা। আর এগুলো দেখুন একদম ছোট্ট সেটআপের মধ্যেই করা আছে, মানে ছোট্ট জায়গার মধ্যে করা আছে। আপনারা যে কোনো এমপ্লিফায়ার বা ক্রসওভার বা যেখানে আপনারা যে ডিভাইসে ইউজ করতে চান যে কোনো জায়গাতে আপনারা খুব সহজেই কিন্তু এটা সেটিংস করে নিতে পারবেন, ঠিক আছে। তো যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলো দাম জানতে আমার ক্যাটালগে গিয়ে দেখে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ ক্যাটালগে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।